একটি নির্বাচিত কাঠামো এবং এই নির্বাচিত কাঠামোতে সভাপতি পদটি অনির্বাচিত। এক্ষেত্রে সভাপতির পদটি কোনো ধরনের নির্বাহী কার্যক্ষমতা থাকা উচিত নয় এবং এই পদটিকে সম্পূর্ণরূপে আলংকারিক পদ হিসেবে ঘোষণা করতে হবে এবং সভাপতির সমস্ত ক্ষমতা সীমিত করে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা নির্বাহী পরিষদের হাতে ন্যস্ত করতে হবে। আমরা দেখতে পেয়েছি যে ডাকসুর যেই পদগুলো রয়েছে, নির্বাহী এবং অন্যান্য পদ, সেই পদের ক্ষেত্রে কিছু সংশোধনীর ব্যাপারে আমরা প্রস্তাবনা করেছি। সর্বশেষ এই সংশোধনী এসেছিল 2019 সালের যেই গঠনতন্ত্র সংস্কার, সেই সংস্কারের জায়গা থেকে। আমরা মনে করি বিদ্যমান যেই পদ এখন বর্তমান যেটি রয়েছে ৫-এর ঙ, স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক, এক্ষেত্রে আমরা দুটি সমস্যা লক্ষ্য করেছি। ব্যক্তির ক্ষেত্রে যে জোর প্রদান, অর্থাৎ এখানে বলা হয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দর্শন ও আদর্শের প্রচার করা, এটি হচ্ছে ডাকসুর যে একজন সদস্য তার একজন কাজ হবে, একটি কাজ হবে স্বাধীনতা সংগ্রাম এবং মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদকের কাজ হবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দর্শন এবং আদর্শের প্রচার করা। আমরা মনে করি ব্যক্তি নির্ভরতা থেকে সরে এসে মতাদর্শগত যে প্রচার, সেই প্রচারই মূল উদ্দেশ্য হওয়া উচিত। মুক্তিযুদ্ধের যে সঠিক আদর্শ, সেই সঠিক আদর্শের প্রচারই এই সম্পাদকের কাজ হওয়া উচিত। এবং একই সাথে বাঙালি জাতীয়তাবাদের যেই প্রশ্ন এখানে অ্যাড্রেস করা আছে, অর্থাৎ বাঙালি জাতীয়তাবাদের প্রচার এবং প্রসারের যেই দায়িত্ব দেওয়া আছে, আমরা মনে করি সেই দুই জায়গায় পরিবর্তন এনে এই স্বাধীনতা সংগ্রাম এবং মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদকের যে কাজ, সেই কাজটি এমন হওয়া উচিত, ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, স্বৈরাচার বিরোধী আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন ও জুলাই এর গণ অভ্যুত্থান সহ সকল গণতান্ত্রিক আন্দোলনের স্পিরিটকে ধারণ করে দেশের সার্বভৌমত্বের সুরক্ষা, মৌলিক মানবাধিকার, গণতান্ত্রিক মূল্যবোধ, পারস্পরিক সম্প্রীতি ও বাংলাদেশি জাতীয়তাবাদের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়া বিদ্যমান পদ ৫-এর ৬-তে বলা আছে কমন রুম এবং ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক। এক্ষেত্রে কাজের ক্ষেত্রে বলা আছে যে কমন রুম এবং ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক ইনডোর গেমস এবং ইনডোর গেমস রুমের তত্ত্বাবধান করবেন এবং এটি বাস্তবায়নের ক্ষেত্রে কাজ করবেন। এক্ষেত্রে আমরা মনে করি যে দুইটি স্বতন্ত্র পদ সৃষ্টি করা যেতে পারে, পাঠাগার, পাঠকক্ষ এবং কমন রুম বিষয়ক সম্পাদক। যেহেতু প্রতিটি হলে এবং বিভিন্ন ফ্যাকাল্টিতে পাঠাগার এবং পাঠকক্ষের ব্যবস্থা আছে, সুতরাং এই বিষয়টির দিকে নজর রাখার জন্য পাঠাগার, পাঠকক্ষ এবং কমন রুম বিষয়ক সম্পাদকের প্রয়োজন আছে এবং ক্যাফেটেরিয়া এবং ক্যান্টিন বিষয়ক সম্পাদক, এই দুটি পদ সৃষ্টির মাধ্যমে এই বিষয়গুলোকে সুচারুভাবে বাস্তবায়ন করা সম্ভব। এবং আমরা মনে করি যে বর্তমান কাঠামোতে ৫-এর ঝ এবং ৫-এর ইয়তে স্পষ্টভাবে বর্ণনা করা আছে সাহিত্য সম্পাদক এবং সাংস্কৃতিক সম্পাদক দুটি স্বতন্ত্র পদ। এক্ষেত্রে আমরা মনে করি যেহেতু কাজের সামঞ্জস্যতা রয়েছে, ফলে সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক এবং সাহিত্য সম্পাদক এই দুইটি পদকে একসাথে মার্জ করে সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক হিসেবে একীভূত করা যেতে পারে।